Hello friends, welcome to my channel. আজকে আমি নিফটির নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সপ্তাহতে মানে আগামী সপ্তাহতে মার্কেটে কি হতে পারে বা আগামী সোমবার মঙ্গলবার মার্কেটের যে লেভেলগুলো থাকবে সেটা নিয়েও আলোচনা করব। তাছাড়াও দুটো নিউজ মার্কেটে এখন এসেছে, যেটা হচ্ছে চায়না থেকে আবার নিউ ভাইরাস, যেটা HMPV virus, যেটা কোভিড-19-এর সিমিলারই বলছে যে সেরকম শ্বাসকষ্ট ওখানে শুরু হয়েছে, যারা খুব বাচ্চা এবং বয়স্কদের মধ্যে এটা অ্যাটাক হচ্ছে। তো এবং হসপিটাল নাকি পুরো মানে ভর্তি হয়ে গেছে, মানে এতটাই মানে স্প্রেড করেছে ব্যাপারটা। এবং ইন্ডিয়াতে কেতন পারেখের, তিনি আগেও স্ক্যাম করেছিলেন, আবারও একটা তার স্ক্যাম ধরা পড়েছে, সেবি তাকে ব্যান করেছে, কয়েক শো কোটি টাকার মতো একটা স্ক্যাম ধরা পড়েছে নতুন করে। তো কিছু নিউজ নেগেটিভ আছে, যেমন চায়নার নিউজটা খুবই নেগেটিভ। দেখা যাক কি হয় মার্কেটে আগামী 10, 15, 20 দিনের মধ্যে। এবং টেকনিক্যাল নিয়ে আলোচনা করব, নিফটি কোথায় দাঁড়িয়ে আছে, কি হতে পারে, তার আগামী দিনে তার ভিউ কি, পজিটিভ ভিউ নেগেটিভ ভিউ, দুটো ভিউ নিয়েও আমরা আলোচনা করব। এবং কিছু টেকনিক্যাল ইন্ডিকেটরও এখানে ব্যবহার করব, তাও এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ EMA নিয়ে দেখব। তাছাড়াও সাপোর্ট রেসিস্ট্যান্ট মেজর কোথায় আছে, সাপ্লাই জোন ডিমান্ড জোন, সেগুলো নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, খুব মনোযোগ দিয়ে দেখুন। বিশেষ করে যারা এফএনওতে ট্রেডিং করে, মানে ফিউচার অ্যান্ড অপশনে ট্রেডিং করে, তাদের জন্য খুবই ইম্পর্টেন্স হতে চলেছে। তো let's start. তো মার্কেটে যদি আমরা এখন খেয়াল করি, একটা ডবল বটম মার্কেট এখানে ক্রিয়েট করেছে। অ্যাজ এ টেকনিক্যাল যদি আমি অ্যানালিসিস ধরি, তো চার্ট প্যাটার্ন অনুযায়ী একটা ডবল বটম ফর্ম করছে, যেটা হচ্ছে লাগভাগ 23,350-এর ঘরে, এটাকে আমরা ডব্লু প্যাটার্ন বলতে পারি। তো এরকম ধরনের কোনো প্যাটার্ন তৈরি হলে মার্কেটের সম্ভাবনা থাকে এখান থেকে রিভার্স করে যাওয়ার, কিন্তু স্ট্রং সম্ভাবনা তখনই আসবে যখন তার নেক লাইনকে মার্কেট এই প্যাটার্নের নেক লাইনকে সে ক্রস করবে, ক্রস ওভার করবে। এখানে নেক লাইন কোথায় আছে না বলতে পারেন প্রায় 23,800-র ঘরের কাছে। 23,800-র ঘর যদি মার্কেট এটা কোনো কারণে পেরোতে পারে, তাহলে এখান থেকে মার্কেটে একটা ভালো রকম র্যালি দেখা যেতে পারে। এটা ডব্লুর এই জোনটা হচ্ছে নেক লাইন। এরপরে আমি বলে রাখি, মার্কেট যদি আমরা দেখি এই জায়গাতে লেটেস্ট নভেম্বরও একটা সাপোর্ট নিয়ে ওপরের দিকে গিয়েছিল, বাট এখানে রেসিস্ট্যান্ট ফেস করে আবার সেল এসেছিল, কিন্তু আবার মার্কেট সেম প্রায় নিয়ারেস্ট সেম জায়গাতে একটা বেস বানিয়ে মানে বটম তৈরি করে ওপরের দিকে মুভমেন্ট করছে। কিন্তু লাস্ট থার্সডেতে বৃহস্পতিবার দিন যেদিন নিফটির উইকলি এক্সপায়ারি ছিল, সেদিন মার্কেট একটা কিন্তু ভালো রকম র্যালি দিয়েছিল, একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল তৈরি করেছিল। কিন্তু পরের দিনই এই রেড যে ক্যান্ডেলটা ফ্রাইডের দিন প্রায় 200%-এর মতো নিফটিতে ফল হয়েছে।
প্রায় 200 পয়েন্ট, পার্সেন্ট না সরি 200 পয়েন্ট, 200 পয়েন্টের মতো নিফটিতে ফল দেখা যায়, মানে প্রায় অর্ধেকটা, মানে যে যতটা সে রিকভার করেছে তার 50% ফলও হয়েছে। তো আগামী দিন মানে আগামী সোমবার আমাদের লক্ষ্য রাখতে হবে যে এর ওপেনটা কোথায় হচ্ছে, সেটাও আমি আস্তে আস্তে আসবো যে ইন্টারডেতে কি আমাদের থাকবে। তার আগে আর একটু ছোট্ট ডিসকাশন করে নিই। এই যে লাইনটা আমি বললাম যে 23,350 বা 23,300, এইখানে কিন্তু মার্কেট আমরা যদি খেয়াল করি জুন মাসেতেও কিন্তু সাপোর্ট নিয়ে একটা ওপরে উঠেছিল। জুন মাসেতেও এই জায়গাতে একটা ছোট্ট রিটেস্ট বা সাপোর্ট এখানে একটা ক্রিয়েট করেছিল, এই জোনটাতে ক্রিয়েট করে মার্কেট কিন্তু ওপরের দিকে মুভমেন্ট করেছিল। তো এইখানে যদি বলি জুন মাস, নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসেরও এই জায়গাতে মার্কেট সাপোর্ট নিয়েছে। তাহলে লম্বা যদি আমি উইকলি অ্যানালিসিস করতে চাই, 23,300 এই লেভেলটা আমার কাছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি কোনো কারণে মার্কেট এই সপ্তাহের মধ্যে 23,300-র নিচে চলে আসতে পারে, তাহলে কিন্তু মার্কেটে আমরা একটা ভালো রকমের ফল দেখতে পাবো। এবং তার সাপোর্ট কোথায় একদম না এই জায়গাটা, সেটা কতই 21,800-র কাছাকাছি একটা ভালো রকম একটা সেলিং প্রেসার আমরা দেখতে পাবো। এটা আমার হচ্ছে লং নিফটির যে লং মানে কি হতে পারে তার আমার এটা ভিউ, এটা কোনো এক দুদিনের আমার ভিউ নয়। ওকে, ওপরের দিকে যে আমরা পয়েন্টগুলো দেখতে পাচ্ছি যেখানে মেজর মেজর রেসিস্ট্যান্স আছে, সেটা প্রথমেই আছে 24,800-র লেভেল। 24,800 লেভেলে মার্কেটে কিন্তু একটা ভালো স্ট্রং রেসিস্ট্যান্স আছে 24,800 লেভেলে। এবং তারপরে আছে 25,200, 25,200, এই দুটো লেভেলে কিন্তু মার্কেটের নিফটি ইন্ডেক্সে হিউজ রেসিস্ট্যান্স আছে। আমি লং টার্ম ভিউয়ের ক্ষেত্রে বলছি। এর ওপরে যদি মার্কেট সাস্টেন করে তো নিয়ারেস্ট যে আমাদের হাই ছিল 26,300-র কাছাকাছি, সেটা আমরা আবারও দেখতে পেতে পারি। এবং যতক্ষণ মার্কেট আমাদের এই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে, এই 23,300 এবং এই 24,800, আমরা ইন্টারডেতে পজিশন বানাতে পারি, কিন্তু লং পজিশন নিয়ে কেউ ভাববো না। আমরা অনেকে যারা ফিউচারে নিফটি ফিউচার্স বাই করে লং কিছু ভাবি বা পজিশনাল কিছু সুইং ট্রেডিংয়ের জন্য আমরা স্ট্র্যাটেজি তৈরি করি, তো সবচেয়ে বেস্ট ডিরেকশনাল মুভমেন্ট হচ্ছে ওপরের দিকে যদি 24,800 মার্কেট সাস্টেন করে যায়, তো দেন একটা আমরা ভালো রকম র্যালি দেখতে পাবো। প্রথমে 25,200 এবং তারপরে 25,200 যদি সাস্টেন করে যায় তো একদম যেটা আমাদের নিয়ারেস্ট হাই ছিল, আর নিচের দিকে হচ্ছে 23,300। এরপরে আমি কিছু ইএমএ নিয়ে কথা বলবো।
যেখানে দেখতে পাচ্ছি মার্কেটের আমাদের ইএমএর বেস করে কি কন্ডিশন। এখানে আমার ডে টাইম ফ্রেমে 50 EMA এবং 200 EMA আমার ড্রয়িং করা, মানে আমার ইয়ে সেট আপে লাগানো আছে। 50টা হচ্ছে ব্লু, যেটা 50 EMA exponential moving average, 200 EMAটা হচ্ছে অরেঞ্জ। আমরা যদি দেখি মার্কেট এখানে বারবার বেশ কয়েক মাস ধরে 200-এর নিচে কিন্তু চলে এসেছে। যদি দেখি এখানে নভেম্বর মাসে একদিন, দুদিন, তিন দিন 200 EMA এর নিচে ছিল। এখানে যদি দেখি ডিসেম্বর মাসেও নিচে ছিল। এখানে যদি দেখি জানুয়ারি 2 তারিখেও কিন্তু মার্কেট 200 EMA থেকেই কিন্তু ওপরের দিকে উঠেছে। তো ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে মার্কেটে কিন্তু 200 EMA এর নিচে বারবার সাস্টেন করছে। এটা কিন্তু টেকনিক্যাল অনুযায়ী খুবই ব্যাড সাইন একটা, বারবার যদি 200 EMA এর নিচে মার্কেট চলে আসে। এবং সেদিন যে এতটা র্যালি হয়েছিল আমাদের লাস্ট থার্সডেতে 2 জানুয়ারি, তারপরেও কিন্তু 50 EMA-তে মার্কেট সেখানে হোল্ড করেছে এবং নেক্সট দিন ওই 50 EMA থেকেই, এই ব্লুটা হচ্ছে 50 EMA, 50 EMA থেকে কিন্তু রিজেকশান নিয়েছে। এটাও কিন্তু খুব একটা ভালো সাইন নয়। সেদিন যদি এই 50 EMA এর উপর সাস্টেন করতো তাহলে ভাবতাম না ঠিক আছে, মার্কেটে এখানে বটমটা একদম ফাইনাল করে বলতাম যে এখানে ডব্লু যে প্যাটার্ন তৈরি হয়েছে বা বটম হয়েছে সেটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু যতক্ষণ EMA অনুযায়ী মার্কেট এই 50 EMA এর নিচে রিজেকশান নেবে এবং যদি 200 EMA এর নিচেও আবার ফের রিজেকশান নেয়, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে করে বিয়ারিশ ট্রেন্ডের দিকে চলে যাব, যেটা এখন আমরা এখানে বুলিশ ট্রেন্ড দেখতে পাচ্ছি সেটা কিন্তু থাকবে না। আরেকটা কথা বলে রাখি, আমাদের EMA base যারা আমরা ট্রেডিং করি টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী, যখনই এই 50 EMA 200 EMA কে ক্রস ওভার করছে, এইটাকে আমরা বলবো গোল্ডেন ক্রস ওভার। এই জায়গাটাকে যখন এই গোল্ডেন ক্রস ওভার হয়েছিল, কোন সময় হয়েছিল এটা যদি আমি ডেট দেখি তো 2023-এর 18ই এপ্রিল মঙ্গলবার। তো সেইখান থেকে যদি আমরা খেয়াল করি মার্কেটে কিন্তু একটা ভালো রকম মার্কেট র্যালি দিয়েছে এবং 50 EMA এর ওপরেই সবসময় থেকেছে এবং 200 EMA এরও অনেক ওপরে থেকেছে। এবং এইখানে কি ভালো রকম গ্যাপ তৈরি করেছে, মানে 50 এবং 200 এই দুটো EMA এর মধ্যে কিন্তু ভালো রকম একটা গ্যাপ ছিল। যখনই গ্যাপ, এই দুটো EMA এর মধ্যে যত গ্যাপ তৈরি হবে মার্কেটে একটা ভালো রকম র্যালি, মানে সেটা আপ ট্রেন্ডের দিকে হোক বা ডাউন ট্রেন্ডের দিকে হোক, একটা ভালো র্যালি থাকে। যেহেতু এটা নিচে থেকে ওপরের দিকে ক্রস ওভার হয়েছে, গোল্ডেন, এটাকে বলে গোল্ডেন ক্রস ওভার, সেহেতু এটা ওপরের দিকে র্যালি হয়েছে এবং সবসময় 50 EMA তখন 200 EMA এর ওপরেই সাস্টেন করবে। ওকে, তো এরপরে আমরা যদি এখানে ভালো করে খেয়াল করি, এখানে আরও যত বড় গ্যাপ তত বড় র্যালি। যদি আমরা দেখি এই র্যালিটা এখান থেকে যদি ধরি প্রায় 17,645 বা 17,600 থেকে একদম কন্টিনিউ র্যালি হয়েছিল এখান পর্যন্ত 23,300 পর্যন্ত। তারপরে তো আমরা জানি যে 4 জুন যেহেতু আমাদের ভোটের রেজাল্ট ছিল আমাদের 2024-এর লোকসভা নির্বাচনে, সেদিন একটা ফল হয়েছিল, বাট বেশি দিন নিচে সাস্টেন করেনি, সঙ্গে সঙ্গে মার্কেট 200 EMA-তে ওখানেই সাপোর্ট নেই, সেদিন উঠে গেছিলো এবং তারপরের দিন থেকে আরও স্ট্রংলি মুভ দেখিয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে এইখানে যদি দেখি, এটাকে বলছে ড্রেথ ক্রসওভার হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি আমরা এটা একটু ভালো করে অবজার্ভ করি তাহলে কি দেখতে পাচ্ছি যে 50 EMA downfall দেখাচ্ছে, ওখানে যেমন আপের দিকে দেখিয়েছিল, এর মুভমেন্টটা হচ্ছে ডাউনের দিকে। যদি এখানে ড্রেথ ক্রসওভার হয়, তখন 200 EMA এবং 50 EMA যদি এইভাবে, মানে 50 EMA যদি 200 EMA কে ওপর থেকে নিচে দিয়ে কাটে, তাহলে কিন্তু মার্কেটে আমরা আরও ফল দেখতে পাবো, যেটা আমি বললাম একটু আগে 21,700 600-র ঘর পর্যন্ত কিন্তু মার্কেট ফল করতে পারে এবং তার জন্য লেভেলটাও কিন্তু আমাদের আছে 23,300 অ্যাজ এ ডিমান্ড জোন অনুযায়ী। কেন এখানে মার্কেট যতবার এসছে পুশ হয়েছে, এখান থেকেও পুশ হয়েছে, এগেন এখান থেকে পুশ হয়েছে। তো এই লেভেলটার নিচে যদি চলে আসে এবং এদের যদি ক্রসওভার হয় 50 এবং 200 EMA এর ডেথ, এটাকে বলে ডেথ ক্রসওভার, আগেরটা যেমন বলে গোল্ডেন ক্রসওভার, তাহলে কিন্তু আমাদের ভিউটাও চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা এই দুটোই আলোচনা করে নিলাম যে কি হলে কি হতে পারে। এরপরে আমরা আসবো ইন্টারডের বেসিস অনুযায়ী মার্কেটে কি হতে পারে। তাই জন্য আমি টাইম ফ্রেমটা চেঞ্জ করে নেবো। আমি প্রথমে 15 মিনিট টাইম ফ্রেমে চলে আসবো যে আগামী সোমবার, আগামী মঙ্গলবারে মার্কেটে একটা কি ধরনের র্যালি হতে পারে, কোথায় কি হতে পারে। তো যদি আমরা খেয়াল করি মার্কেট আমার যে প্রিভিয়াস আমার একটা লাইন ড্র করা ছিল সেটা হচ্ছে ওই 23,974 থেকে ওই 24,000-এর ঘর পর্যন্ত। যদি মার্কেট কালকে 24,000 থেকে 23,970-এর নিচে সাস্টেন করতে থাকে, 24,000 থেকে 23,970, মানে এই লাইনটা যদি সাস্টেন করতে থাকে, তো আমরা ডিরেক্ট ফল দেখতে পাবো। প্রথমে আমরা একটা যে ফলটা দেখতে পাবো সেটা হচ্ছে 23,800 এবং তারপরে যেটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে 23,573 পর্যন্ত। যদি মার্কেট এই 24,000 থেকে 23,970-এর ঘর পর্যন্ত সাস্টেন করে, এটা হচ্ছে আগামী সোমবার মঙ্গলবারের ইন্টারডের জন্য আমার ভিউ, রাইট?
কী কী লেভেলগুলো বললাম? প্রথমে আমরা দেখতে পাবো 23,800-র ঘর এবং তারপরে দেখতে পাবো আমরা 23,500, সরি 23,570-এর ঘর। এই দুটো লেভেল আমরা ডাউন সাইডের দিকে দেখতে পাবো। এবার আপ সাইডের দিকে আমরা কি দেখতে পাবো? আপ সাইডের দিকে যদি খেয়াল করি, সেদিন মার্কেটে যে সেলিং প্রেসার এসেছে, এইখানে একটা রেসিস্ট্যান্ট তৈরি করেছে, এইখানে একটা করেছে, এইখানে একটা করেছে। তাহলে যতক্ষণ মার্কেট আমার এই লেভেলটা, সেটা কত, 24,050, 24,050-এর ঘর যদি মার্কেট কালকে আমাদের সাস্টেন করে অ্যাটলিস্ট 15 মিনিটের ক্যান্ডেল, অ্যাটলিস্ট 15 মিনিটের ক্যান্ডেল, তো আমরা ইনিশিয়ালি সঙ্গে সঙ্গে দেখতে পাবো 24,100-র ঘর এবং তারপরে আমরা দেখতে পাবো 24,150-র ঘর। তাহলে 24,050 যদি সাস্টেন করে তো আমরা দেখতে পাবো 24,100 এবং তারপরে দেখতে পাবো 24,150-র ঘর পর্যন্ত। এবং তার উপরেও যদি মার্কেট সাস্টেন করে তো একদম এইখানে যেখান থেকে মার্কেট ফল করেছিল 24,200, এই ঘরগুলো আমরা দেখতে পাবো। কেন বললাম 24,050টা? কেন দেখুন মার্কেট এখানে অনেকক্ষণ মানে চেষ্টা করেছিল হোল্ড করে ওপরের দিকে ওঠার, বাট সেখান থেকেই কিন্তু সেলিং প্রেসার এসেছে। সেই জন্য 24,050 যতক্ষণ মার্কেট সাস্টেন না করছে, মানে এমন না হলো যে মার্কেট তো আমাদের এখন আছে 24,000-এর ঘরে, তাহলে মার্কেট এমনই হলো যদি কালকে ফ্ল্যাট ওপেন হয়, 24,000-এর ঘরে কোথাও ওপেন হলো, সঙ্গে সঙ্গে 9:15-তেই আমরা কেউ কল পুট নিয়ে নেবো না, আমরা দেখবো যে মার্কেটের মুভমেন্ট কোথায়, মার্কেট কোন দিকে সাস্টেন করছে। যদি দেখি আপসাইডে এই লেভেলটার উপর সাস্টেন করছে 24,050, দেন আমরা সি সাইডের দিকে ভাববো। যদি দেখি যে না মার্কেট 23,970-এর নিচে চলে এসেছে, সেইখানে সাস্টেন করছে, দেন আমরা পি সাইডের দিকে ভাববো। এবং পুট সাইডের দিকে কিন্তু মার্কেটে একটা ভালো র্যালি হতে পারে, বোথ সাইডের দিকে র্যালি হতে পারে, বাট পুটের দিকে সম্ভাবনা একটু বেশি। এরপরে আপনাদের সামনেই আমি একটু আগামী দিনের অপশন চেনটাও একটু অ্যানালিসিস করব। এখানে আমি NSE search করে জাস্ট আমি অপশন চেনেতে চলে যাই, NSE option chain, যে কোন সাইডে সেলিং বেশি হয়েছে, কল পুট দুটোই আমরা দেখব। আমাদের নিয়ারেস্ট যেটা এক্সপায়ারি আছে সেটা হচ্ছে 9 জানুয়ারি, 9 তারিখে আমাদের নিফটির উইকলি এক্সপায়ারি আছে। তো 24,000-এর ঘরে মার্কেট আছে। তো যদি আমরা খেয়াল করি 24,000 হচ্ছে আমাদের ATM at the money, তো সেইখানে প্রায় 69,000 এবং 73,000, মানে 24,000 ঘরে সেম কল সেলার এবং পুট সেলার বোথ ইকুয়াল আছে, কল সেলার এবং পুট সেলার বোথ ইকুয়াল আছে। এবং রেসিস্ট্যান্স যদি দেখি হিউজ তো আছে 24,200-র ঘরে, যেখানে বললাম আমার লাস্ট টার্গেট ইন্টারডেতে প্রথমে 24,050 যদি সাস্টেন করে 24,100, 150 এবং লাস্ট টার্গেট হচ্ছে 24,200। তো 24,200-র ঘরেই কিন্তু বেশি পরিমাণে আমাদের সেলাররা বসে আছে। এবং পুট সাইডের ঘরে যদি দেখি তাহলে এইখানে আমার বেশি রেসিস্টেন্স আছে 23,700-র ঘরেতে। আমার ফার্স্ট টার্গেট হচ্ছে যদি 970 সাস্টেন করে তো 800 এই ঘরটা তো হচ্ছিল আমার ডাউন সাইডের দিকে ফার্স্ট টার্গেট। কিন্তু 700-র ঘরে আমরা যদি দেখি তো বেশি পুট সেলাররা বসে আছে, তার মানে 24,200-তে কল সেলার বেশি আর 23,700-তে পুট সেলার বেশি। তার মানে এরা ভাবছে যে 9 জুন এই বৃহস্পতিবারের মধ্যে মার্কেট 24,200 থেকে 23,700-র মধ্যেই থাকবে, এই রেঞ্জের মধ্যেই, মানে প্রায় 500 রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করবে। তো যদি আমরা দেখি যে এইখানে যেটা ওয়াই ডেটা আছে সেটা যদি কমতে থাকে, মানে 97,000 বা 35,000 72,000 যা আছে, এই ডেটাগুলো যদি দেখি লাইভ মার্কেটে আস্তে আস্তে কমতে থাকে, আমরা এটা লাইভ মার্কেটেও দেখতে পাবো। লাইভ মার্কেটে এখন যেমন আমরা একটা স্টেবল রিপোর্ট দেখছি, লাইভ মার্কেটে সবসময় এই ডেটাগুলো চেঞ্জ হতে থাকে, ওয়াইগুলো চেঞ্জ হতে থাকে। যদি দেখি যে এই ওয়াইগুলো চেঞ্জ হচ্ছে, আজকে যে ওয়াই আছে তার থেকে এগুলো কমে যাচ্ছে, তার মানে জানবো মার্কেট সম্ভবত উপরের দিকে র্যালি করতে পারে। আর যদি দেখি পুট সাইডের দিকের ওয়াইগুলো বেড়ে যাচ্ছে, তার মানে জানবো মার্কেটে সাপোর্ট বেশি তৈরি হচ্ছে, রেসিস্ট্যান্টটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে। আর যদি দেখি এইখানে যা ডেটা আছে কল সাইডের দিকে চেঞ্জ, মানে ওয়াই, মানে চেঞ্জ ইন ওয়াই যদি আরও বাড়তে থাকে বা ওয়াইয়ের সংখ্যাটা যদি আরও বাড়তে থাকে এবং সাপোর্টে যে পুটের দিকে যে ওয়াই আছে সেগুলো যদি কমতে থাকে, তাহলে জানবো রেসিস্ট্যান্ট হিউজ হচ্ছে, সাপোর্ট কমতে থাকছে, তার মানে মার্কেট খুব সম্ভবত ফল করতে পারে। তো লাইভ মার্কেটেও এই ডেটাটা আমরা দেখতে পারি, এই লাইভ মার্কেটে এই নাম্বারিংগুলো চেঞ্জ হবে। তাহলে যদি এই নাম্বারিংগুলো চেঞ্জ হতে থাকে তো আমরা খেয়াল রাখবো কোন দিকে বাড়ছে আর কোন দিকে কমছে। ওকে, এই হলো আমার ওভারঅল মার্কেটের একটা ভিউ। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কিছু স্টক নিয়ে সেরকম আলোচনা করলাম না, শুধু একটু মাথায় রাখবেন চায়নাতে আবার নতুন করে একটা ভাইরাস HMPV শুরু হয়েছে, যেটা একদম সিমিলার কিছুটা কোভিড-19-এর মতো, এবং আমাদের ইন্ডিয়ান মার্কেটেও অনেক স্ক্যাম ধরা পড়েছে, তারপর সেবি ইনকোয়ারি চালাচ্ছে। একটা আমাদের মিউচুয়াল ফান্ডেও, নিপন মিউচুয়াল ফান্ডেও একটা স্ক্যাম হয়েছে, এটা রিলায়েন্স এবং ইয়েস ব্যাংক এগুলো নিয়ে একটা হয়েছে। তো আমরা যেহেতু নিউজ বেস ট্রেডিং করি না, কিন্তু নিউজে আমরা খবর রাখি, আমরা কি অ্যাকচুয়ালি টেকনিক্যাল অ্যানালিসিসের উপরই ট্রেডিং করে থাকি। তো ওভারঅল কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভালো নিত্য নতুন মার্কেট অ্যানালিসিস নিয়ে, মার্কেটের টেকনিক্যাল অ্যানালিসিস, কোনো ইন্ডিকেটারের ওপর এই ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.